পাথর প্রতিমা ব্লকের ঢোলাহাট থানার মতিলাল মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের পাঁচজন আইএসএফ প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেল। সেখানে তৃণমূল কংগ্রেসের কোনো প্রার্থী খুঁজে পায়নি। সেখানে তৃণমূলের পঞ্চায়েতে তারা জিতে রয়েছে, তারা ব্লকে জিতে রয়েছে, তারা বিধায়ক, সেখানকার বিধায়ক তৃণমূলের, সেখানকার সাংসদও তৃণমূলের। তারপরেও সেখানে আইএসএফ মাদ্রাসা নির্বাচনে, শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচনে পাঁচটি প্রার্থী দিয়েছেন এবং বিরোধীরা সেখানে কোনো প্রার্থী দিতে পারেনি, না তৃণমূল, না সিপিএম, না কংগ্রেস, না বিজেপি, কেউ কোনো প্রার্থী খুঁজে পায়নি। অবশেষে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আইএসএফের পাঁচজন প্রার্থী জয়লাভ করলো। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ঠিক আগের মুহূর্তে এই জয় আইএসএফকে বিরাটভাবে অক্সিজেন দেবে। সেই জয় সম্পর্কে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী রীতিমতো আনন্দের সঙ্গে উদ্বেগ প্রকাশ করে বললেন যে এটা আমাদের জন্য খুব আনন্দের বিষয়, যেখানে বিরোধীরা, বিশেষ করে শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা কোনো প্রার্থী খুঁজে পায়নি, সেখানে আমাদের প্রার্থীরা পাঁচজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছেন। তিনি আবেগপ্রবণ হয়ে কি বলেছেন শোনাবো নওশাদ সিদ্দিকীর বক্তব্য।
লোকসভা নির্বাচনের প্রাককালে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্য একটা খুশির খবর। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে নির্বাচনে কন্টেস্ট করে থাকি। অনেক সময় শাসক তার ক্ষমতার দম্ভ দেখিয়ে অনৈতিকভাবে আমাদেরকে পরাজিত করলেও যেখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় স্বচ্ছভাবে নির্বাচন হয়, আমাদের রেজাল্ট বা আমরা সেখানে ভালো রেজাল্ট করি, আমাদের জয় জয়কার হয়। আমরা বিভিন্ন সময় মাদ্রাসাগুলোর অভিভাবক নির্বাচনে অংশগ্রহণ করি করেছিলাম, ভালো রেজাল্ট হয়েছে। আজকে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের গঙ্গাধরপুর অঞ্চলের মতিলাল মাদ্রাসা শিক্ষাকেন্দ্রের অভিভাবক প্রতিনিধি নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন ছিল। আমাদের প্রার্থীরা আমাদের মনোনীত প্রার্থীরা মনোনয়ন জমা দিয়েছেন, কিন্তু ওখানে বিরোধী তথা তৃণমূলের কোনো প্রার্থী খুঁজে পাওয়া যায়নি। আমাদের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাঁচজনই জয়লাভ করেছে। এটা গণতন্ত্রের জয়। এই জয়ে আমরা আশাবাদী আগামী দিনেও মানুষ আমাদের পাশে থাকবে। আর এই জয়ে আমরা অত্র শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পরিকাঠামো থেকে শুরু করে আর যে সমস্ত পরিকাঠামোগুলো আছে সেইগুলো উন্নততর করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে।